Hello friends, welcome to our channel N S G education. N S G education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, প্রাথমিকের একটা মামলা ছাড়লেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই মামলাটিকে কেন ছাড়লেন বা তার কারণ কি সেটাও তিনি জানিয়েছেন প্রেস কনফারেন্সে। তো আমরা তোমাদের সামনে সেই প্রতিবেদনটি তুলে ধরবো এক্ষুনি, তো তোমরা তার জন্য তোমাদেরকে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো প্রাথমিকের এই মামলাটি ছাড়ার প্রধান কারণ ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি জানিয়েছেন প্রেস কনফারেন্সে যে যেহেতু মামলাটি জনস্বার্থ মামলা হওয়ার কারণে এর পিছনে লুকিয়ে রয়েছে বা জড়িয়ে রয়েছে এর পিছনে কিন্তু একটা বৃহত্তর স্বার্থ, তাই তিনি কিন্তু ওই মামলাটিকে না চেয়েও কিন্তু প্রাথমিকের ওই মামলাটি না চেয়েও কিন্তু তিনি ছাড়তে বাধ্য হলেন। তো আমরা তোমাদের সামনে এই মুহূর্তে সেই প্রতিবেদনটি তুলে ধরবো। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো এবং যদি কোনো রকমভাবে জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট সেকশানে গিয়ে তোমাদের মন্তব্য বা জিজ্ঞাসা বিষয়টা জানাতে পারো। আর তাছাড়া তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। যদি আমাদের চ্যানেল ছাড়া বা আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্ম ছাড়া যদি আলাদা কোথাও দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই ইউটিউবে আসো এবং ইউটিউবে এসে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি দেখতে থাকো বা এই রিলেটেড যাবতীয় ভিডিও কিন্তু তোমরা দেখতে থাকো। তো আমরা এই মুহূর্তে তোমাদের সামনে সেই প্রতিবেদনটি তুলে ধরছি।
ওই জনস্বার্থ মামলার সঙ্গে বৃহত্তর স্বার্থ জড়িত, আর সেই কারণেই মামলা পাঠানো হলো প্রধান বিচারপতির এজলাসে। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, একটু জানতে চাইবো ঠিক কি এই জনস্বার্থ মামলা যা ছাড়লেন আজ বিচারপতি গঙ্গোপাধ্যায়?
দেখো, বিষয়বস্তু হচ্ছে এইটা, যদি মামলাকারী তার বক্তব্য হচ্ছে পঞ্চম শ্রেণী ক্লাস ফাইভকে পুরোপুরিভাবে প্রাথমিকের অন্তর্ভুক্ত করা হোক, কারণ রাজ্যের অনেক স্কুলে এই পঞ্চম শ্রেণীকে কিন্তু হাই স্কুলের সঙ্গে পড়ানো হয়। যদিও পঞ্চমকে বলা হয় প্রথম থেকে পঞ্চম শ্রেণী অবধি প্রাইমারি সেকশনের মধ্যে ধরা হয়েছে, সেই কারণে তার বক্তব্য হচ্ছে পঞ্চম শ্রেণীকে প্রাইমারি সেকশনের মধ্যে অ্যাড করা হোক। কিন্তু বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বক্তব্য যে এই মামলাটি বৃহত্তর স্বার্থ রয়েছে, বৃহত্তর স্বার্থ জড়িয়ে রয়েছে, রাজ্যের পলিসিগত ম্যাটার রয়েছে, সুতরাং এটা কোনোভাবে রিট অ্যাপ্লিকেশন হতে পারে না, এটা জনস্বার্থ একটি মামলা হতে পারে। সেই কারণে মামলাটিকে তিনি পাঠালেন প্রধান বিচারপতির কাছে, যাতে প্রধান বিচারপতি এটা জনস্বার্থ হিসেবে বিবেচনা করে এবং মামলাটিকে শুনানি করেন, যাতে রাজ্যের সব দিক থেকে বিবেচনা করা, রাজ্যের পলিসির ব্যাপার আছে, সেই কারণে হাইকোর্ট বিবেচনা করবে, প্রধান বিচারপতি বিবেচনা করবে যে এই মামলাটির ভবিষ্যৎ কি হবে, কারণ জুরিসডিকশন অনুযায়ী কিন্তু এই মামলাটি শোনার অধিকার আছে শুধুমাত্র প্রধান বিচারপতি। তাই তিনি মামলাটি কিন্তু সরিয়ে তার বেঞ্চ থেকে সরিয়ে প্রধান বিচারপতির কাছে বেঞ্চে পাঠালেন বিচারপতি গঙ্গোপাধ্যায়।
হুম, ধন্যবাদ অর্ণবাংশু।